বলছি কি স্যার, আমরা যদি ভুল না হই তাহলে আপনি তো সূর্যদেব নাকি? সূর্যদেব স্যার, মানে কি আন্ডারওয়ার্ল্ডের যিনি বাদশা?
হ্যাঁ হ্যাঁ, আমার নামই সূর্যদেব, তবে একটু কারেকশন আছে। এখন আমি আর আন্ডারওয়ার্ল্ডের বাদশা নেই, বুঝতে পেরেছো? ওই আগে এককালে ছিলাম, এখন আমি যথেষ্ট ভদ্র হয়ে গেছি। এই আন্ডারওয়ার্ল্ডের দুই নম্বরই কাজ সব ছেড়ে দিয়েছি। কিন্তু আপনারা কারা? আপনাদেরকে তো ঠিক চিনতে পারলাম না।
আমার নাম ঘোষবাবু, আমাদেরকে এই পাদু স্যার পাঠিয়েছেন আপনার কাছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাদু তো আমাকে ফোন করে বলেছিল যে আপনারা আসবেন। ও তাহলে আপনাদের কথাই বলছিল।
হ্যাঁ স্যার, হ্যাঁ, আপনার এখানে বলে মোটামুটি লোকের প্রয়োজন, তাই আমাদেরকে পাঠিয়েছেন। পাদু স্যার বলছেন যে এখন থেকে আমাদের কাছে আর রাখতে পারবে না, ওনার সঙ্গে আমরা আর থাকতে পারবো না, বুঝতে পেরেছেন? তাই আপনার এখানে মোটামুটি কোনো পোস্ট যদি খালি থাকে তার জন্য আর কি পাঠিয়েছেন। পাদু স্যার তো বললো আপনার সঙ্গে ফোনে কথা বলে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, পাদু আমাকে ফোন করে বলেছে তো, মোটামুটি তোমাদের তিনজনকে পাঠাবে কিছু একটা ভালো কাজ দেওয়ার জন্য। আছে আছে, কাজ আছে, তোমরা করতে পারবা তো? আর শোনো, আমার নামের সঙ্গে যেরকম করে আন্ডারওয়ার্ল্ডটা লেগে গেছে, কিন্তু আসলে আমি এরকম নই। আগে এককালে ছিলাম কথা ঠিক, এখন আর সেই সব দুই নম্বরই কাজ, মোটামুটি ফ্রডের কাজ আর ডনগিরি করি না কিন্তু, বুঝতে পেরেছো? এখন আমি সৎ পথে চলি, সৎ পথে ব্যবসা করি আর ডাল ভাত খেয়ে চলে বেঁচে যাচ্ছি আর কি।
তাহলে স্যার একটা আমার কনফিউশন আছে, আপনি এই যে বললেন ডনগিরি করেন না, আন্ডারওয়ার্ল্ডে চলেন না, সব ছেড়ে দিয়েছেন, তাহলে আপনার পিছনে ওরা কারা বডিগার্ডের মতো যে দাঁড়িয়ে রয়েছে?
কাদের কথা বলছো? ও এরা? ও ভয় পেও না, ভয় পেও না। আগে এককালে তো ছিলাম ডন, মোটামুটি আন্ডারওয়ার্ল্ডের কাজ করতাম, বিভিন্ন রকমের মোটামুটি মারধরে আমি জড়িত থাকতাম, বুঝতে পেরেছো? আর সেই করতে করতেই মোটামুটি অনেক দুশ্মন পিছনে লেগে পড়েছে। আর আমি তো মোটামুটি এখন এসব ছেড়ে দিয়েছি, তা দুশ্মন তো ছাড়েনি, ওরা তো ঠিকই ডন রয়েছে নাকি, তাই মোটামুটি একটু সেফটির জন্য রাখতেই হয়, বুঝতে পেরেছো? আর ভয় পেও না, তাছাড়া কিছুই না।
তাহলে স্যার আমাদের জন্য কি কাজ আছে, আমরা কি করতে পারবো? আমরা তো আবার মোটামুটি শুধু বডিগার্ড আর ফাইটিং ফিটিং ছাড়া কিছুই করতে পারি না। হ্যাঁ, এ ধরনের তো কিছু কাজ তো আপনার কাছে নাই তো দেখছি।
হ্যাঁ সেটা তো কথা ঠিক বলিস, আমার কাছে ওই ধরনের ফাইটিং ফুইটিং হিসেবে কোনো কাজ নেই, তবে ভয় পেও না, তোমাদেরকেও ভদ্র করে দেবো, বুঝতে পেরেছো? আমার একটা শুকনো লঙ্কার ফ্যাক্টরি আছে, এই শুকনো লঙ্কাকে গুঁড়ো করে প্যাকেটিং করে মোটামুটি শুকনো লঙ্কার গুঁড়ো হিসেবে মার্কেটে ছেড়ে দেওয়া হয়। এই বলতে পারো মোটামুটি শুকনো লঙ্কার গুঁড়োর ফ্যাক্টরি, বুঝতে পেরেছো? ওখানে মোটামুটি 3-4টা পোস্ট খালি আছে, ওখানে তোমরা চলে যাবা, বুঝতে পেরেছো? আর আমার ডাইরেক্টর অ্যাসিস্ট্যান্ট তোমাদেরকে সব বুঝিয়ে দেবে কী করতে হবে কি না, মোটামুটি বুঝতে পেরেছো, সব বুঝিয়ে দেবে।
ও তাহলেই কোনো সমস্যা নেই, বুঝিয়ে দিতে পারলে আমরা সব করতে পারবো। আমরা যথেষ্ট অক্ষম, কোনো অসুবিধা নেই।
বেশ, তাহলে আর কি চাই, আজকের থেকেই কাজে লেগে পড়ো নাকি? আর মোটামুটি তোমাদের স্যালারি 15,000 করে হবে, কি চলবে তো? আর পরের দিকে যদি দেখি কাজ ভালো করছো, ইমপ্রুভমেন্ট হচ্ছে, তোমাদের জন্য আমার প্রফিট বাড়তিছে, তাহলেই মোটামুটি আরও বাড়িয়ে দেবো, ইনক্রিজ করে দেবো, প্রমোশন হয়ে যাবে, বুঝতে পেরেছো? প্রথম প্রথম 15,000 থেকে শুরু হবে।
হ্যাঁ স্যার, কোনো সমস্যা নেই, হবে হবে।
আর বলবেন না স্যার, এই লজ্জার কথা কোন মুখে যে বলি বলে বুঝাতে পারবো না। তার ছোট্টবেলায় তার মা গত হয়, মানে কি আমার স্ত্রী না আমাদের সবাইকে ছেড়ে চলে যায়। সেই ছোট্টবেলাতে কুলে পিঠে করে কত কষ্ট যন্ত্রণার মধ্যে ছেলেটাকে মানুষ করার চেষ্টা করেছিলাম। ভেবেছি বড় হয়ে মোটামুটি আমাকে দেখবে, আমার ছেলে ভালো কাজ করবে, আমার নাম উজ্জ্বল করবে। কই তার খুব বিপরীত হচ্ছে, বুঝতে পেরেছেন? মানে মোটামুটি কি আর বলবো, এই ছেলেটা যে এরকম করে অপরাধ কাজ করবে কখনো আমি ভাবতেও পারিনি।
এমনকি আমাদের এমনও দিন গেছে নিজে না খেতে পেয়েও ওকে আমি খাইয়েছি, ওকে আমি কোনোদিনও খালি পেটে রাখিনি, বুঝতে পেরেছেন? আর এই ছেলে আজকে বড় হয়ে আমার মুখে চুনকালি পুরো মেখে এগুলো পুরো কালো অন্ধকার করে দিছে। মানে কি আর বলবো, আমার বলতেই এখন লজ্জা করতেছে, বুঝতে পেরেছেন? এই ছেলে যে আমার রক্ত, এই ছেলের শরীরে যে আমার রক্ত বইছে, আমার এটা ভেবেই তো ঘৃণা করছে। বলছি স্যার, আপনি চিন্তা করবেন না, আমার ছেলে আপনার কোম্পানির থেকে যত টাকা ফ্রড করেছে আমি তো এত টাকা দেওয়ার সামর্থ্য রাখি না। তা আমি এটা বলতে পারবো যে মোটামুটি দরকার পড়লে আমার জায়গা সম্পত্তি যা কিছু আছে সব আপনি নিয়ে নিতে পারেন, বুঝতে পেরেছেন? হ্যাঁ, অতএব ছেলের ভুল হ্যাঁ বাবাই তো শুধরাবে নাকি? আমার যতটুকু আছে আপনি নিয়ে নিতে পারেন, আমার কোনো অভিযোগ নেই। না না দাদা, আপনি ভুল বুঝছেন, আমরা তার জন্য এখানে আসিনি। এছাড়াও আপনি দিলেও কত আর দেবেন? হ্যাঁ, আপনি জানেন আপনার ছেলে কি কি করেছে? আপনি তো শুধু জানেন যে আপনার ছেলে বড় বড় মানে কি আমাদের দুই দুইটা কোম্পানির সঙ্গে ফ্রড করেছে। এক হচ্ছে ফোকাস্টিং গ্রুপ আর একটা হচ্ছে আমার সেন কেমিক্যাল। এই দুইটা বড় বড় কোম্পানির সঙ্গে ফ্রড করেছে, টাকার লেনদেন হেরফের করেছে। আপনি তো শুধু এতটুকুই জানেন। এরপরে যে আপনার ছেলে কি করেছে এটার খোঁজ খবর রেখেছেন? দাদা, আপনি এটা কি বলছেন? আমার ছেলে এছাড়াও আরও কিছু করেছে নাকি? হ্যাঁ, কই এ সম্পর্কে তো আমার কোনো ধারণা নেই, এটা তো আমি জানিও না। আমি তো জানতাম মোটামুটি আমার ছেলে দুই দুটো কোম্পানির সঙ্গে টাকা নিয়ে লেনদেনে হেরফের করেছে, তার জন্যই গ্রেফতার হয়েছে। এখন যে আপনি আরেক কথা বলতেছেন, মানে আমাকে একটু বলুন তো কি করেছে আমার সেই অপদার্থ ছেলেটা?
হ্যাঁ কাকা, আপনি শুনলে অবাক হবেন। আপনার গুণধর ছেলে যেই কাজ করেছে এটা শুনলে মোটামুটি আপনার পায়ের নিচের থেকে মাটি সরে যেতে পারে, বুঝতে পেরেছেন? এরকম কাজ করেছে তা বলার আর বাইরে।
বলছি কি, আর সাসপেন্স বাড়িও না, আমার হার্টের মধ্যে দুকুর দুকুর শব্দ করতেছে, বুঝতে পেরেছো? আমার হার্টের মধ্যে একটু কমজোরি তো, একটু বলে ফেলো কি করেছে আমার ছেলেটা। আপনি তো নিশ্চয়ই জানতেন যে আপনার ছেলে আর আমার মেয়ে একে অপরকে ভালোবাসতো। হ্যাঁ, আপনার তো মনেও আছে, আপনি তো আমার ঘরে এসেছিলেন বিয়ের আলাপ আলোচনা করার জন্য, ভুলে গেছেন? না না, ভুলবো কেন? হ্যাঁ তো আমি জানতাম তো আমার ছেলে আর আপনার মেয়ে একে অপরকে ভালোবাসতো। তা কি হয়েছে এটার? হ্যাঁ, আর সেই ভালোবাসার টানে আমার মেয়ে আপনার ছেলের উপরে অন্ধের মতো বিশ্বাস করে ফাঁকা খাইছে, বুঝতে পেরেছেন? মানে এমন ছেঁকা খাইছে কি আর বলবো। ছেঁকা খাইছে মানে কি করেছে আমার ছেলে? হ্যাঁ
কাকা, সেটা আমি বলছি, মানে কি বড় ম্যাডাম আপনার ছেলেকে অনেক তো ভালোবাসতো, তাই অন্ধের মতো বিশ্বাস করতো, বুঝতে পেরেছেন? আর অন্ধের মতো বিশ্বাস করে একটা ভারী অ্যামাউন্টের চেক আপনার ছেলের হাতে তুলে দিয়েছিল যে ব্যাংকে গিয়ে জমা করতে, বুঝতে পেরেছেন? আর সেই চেকটা মোটামুটি ব্যাংকে জমা না করে ও কি করেছে, মোটামুটি ওর নামে ট্রান্সফার করে দিয়েছে সব টাকা। আর ভুলভাল করে মোটামুটি জানু চক্রবর্তী লিখতে জানু দাস লিখে ফেলেছে, বুঝতে পেরেছেন, চেকের মধ্যে। আর সব টাকা মোটামুটি উইথড্র হয়ে অটোমেটিক জানু দাস অ্যাকাউন্টে চলে যায়। আর মোটামুটি 51 কোটি টাকা, বুঝতে পেরেছেন, 1-2 লাখ টাকা নয়, 51 কোটি টাকা জানু দাস নামে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে গেছে। আর মোটামুটি কি করবো, সব টাকা জলে, বুঝতে পেরেছেন? না আপনার ছেলে টাকা পেলো, না ব্যাংকে টাকা পেলো, না মোটামুটি স্যারের টাকা আসলো ফিরে, স্যারের সব টাকা জলে ডুবে গেছে।
হ্যাঁ, বেশি লুপ করতে গিয়েছিল আপনার ছেলে, বুঝতে পেরেছেন? মানে বেশি লুপ করতে গিয়ে নিজের পায়ে নিজে ছেদ মেরেছে, কি আর বলবো, বলার আর কোনো কায়দা নেই। এরকম ধরনের ছেলে মোটামুটি কোনো শত্রুর ঘরে যেতে জন্ম না নেয়, বুঝতে পেরেছেন? আপনার পুরা কপাল, তাই আপনার কপালে জুটিছে।
বলছি স্যার, একটা ছোটো মুখে বড় কথা বলবো, কিছু মনে করবেন না। এখানে কিন্তু একা আমার ছেলের দোষ নয়, বুঝতে পেরেছেন? এখানে আপনার মেয়েরও দোষ আছে। মানে কি তালি তো এক হাতে আর বাজে না, মোটামুটি দুটো হাত লাগে, দুটো হাত জড়িত হলে তারপরে তালির শব্দটা হয়, বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি? মানে মশাই আপনি কি বলতে চাইছেন? হ্যাঁ, টাকা নষ্ট করলো আপনার ছেলে, ফ্রড করলো আপনার ছেলে, হ্যাঁ, ব্যাংকের থেকে টাকা উইথড্র করলো আপনার ছেলে, তার হাতে ভুল হলো, হ্যাঁ, মোটামুটি এখন টাকা গেল আমার অ্যাকাউন্ট থেকে, এখানে 200 আমার। হ্যাঁ, তা নয় তো কি, আপনার মেয়েই বা আমার ছেলেকে এত বড় অ্যামাউন্টের টাকা আর চেক, হ্যাঁ, আমার ছেলের হাতে তুলে দেবে কেন? হ্যাঁ, আপনার মেয়ের তো 100% দোষ আছে, আপনার মেয়ে ভুল কাজ করেছে, বুঝতে পেরেছেন? আমার ছেলের হাতে এত ভারী অ্যামাউন্টের চেকের টাকা দেওয়ার কোনো যুক্তিই ছিল না। অবশ্যই আমার ছেলে ছোটোবেলা থেকে মোটামুটি এত টাকা দেখেনি কখনো, হঠাৎ করে আজকে এত টাকার চেক নিজের হাতে পাবে, তা মতিগতি তো পাল্টাবে। টাকা সব কিছু, বুঝতে পেরেছেন? টাকাই সব কিছু করে, টাকাই সম্পর্ক নষ্ট করে, টাকাই আবার সম্পর্ক জুড়ে দেয়। টাকার সামনে আজকাল কিচ্ছু নয়, বুঝতে পেরেছেন? এই মান সম্মান ইজ্জত, মোটামুটি সৎ অসৎ সব টাকার সামনে জিরো, বুঝতে পেরেছেন?
বলছি কি কাকা, আপনি ভুল বুঝছেন, বড় ম্যাডাম অনেক বিশ্বাস করে আপনার ছেলের হাতে সেই চেকটা তুলে দিয়েছিল, বুঝতে পেরেছেন? এই স্যার মোটামুটি বড় ম্যাডামকে চেকটা দিয়ে বললো যে ব্যাংকের পাওনা টাকাগুলি শোধ করে দাও, বুঝতে পেরেছেন? ওই হিসেবে মানে চমলক্ষ ব্যাংকে চেকটা ডিপোজিট করার কথা ছিল, তার চেকটা উনি ডিপোজিট না করে উনি চেয়েছে যে উনার নামের টাকাগুলি সব নিয়ে নিতে। আর মোটামুটি টাকা যে নিতে গেছে মোটামুটি মিস্টেক করে টাইটেলের জায়গায় চক্রবর্তীর জায়গায় দাস লিখে ফেলেছে, আর দাস লেখাতে অন্যের অ্যাকাউন্টে টাকাটা চলে গেছে, বুঝতে পেরেছেন? সব গন্ডগোল হয়েছে আপনার ছেলের লোভের কারণে, বুঝতে পেরেছেন? আপনার ছেলে লোভ করেছে, তাই লোভের ফল পেয়েছে, আর লোভের ফল পাওয়ার সঙ্গে সঙ্গে স্যারও পাচ্ছে।
আচ্ছা সব বুঝলাম, এবার বলো আমি কি করতে পারবো?
আপনার কিচ্ছু করতে হবে না, আপনি শুধু এতটুকু হেল্প করুন যে জানু দাস, এই আপনার ছেলে বললো নাকি জানু দাস যে ব্যক্তি, এই ব্যক্তিটা নাকি আপনার বন্ধু হন, তা আপনার বন্ধুর বাসার অ্যাড্রেসটা একটু দিতে হবে, আমরা গিয়ে কথা বলে নেব।
বলছি দাদা, একটু বোঝার চেষ্টা করুন, আপনার ছেলে ভুল কাজ করেছে, অপরাধ কাজ করেছে, আর আপনি আমাদেরকে গর্জন মেরে কথা বলছেন। আমরা যদি চাইতাম আপনার ঘরে পুলিশ নিয়ে আসতে পারতাম, বুঝতে পেরেছেন? অতএব আপনার ছেলে এই কাজ করেছে, আমার মতো ব্যক্তি মোটামুটি ঠান্ডা মাথায় কাজ করেছি বলে আজকে আপনার সঙ্গে এত সুন্দর করে কথা বলছি, বুঝতে পেরেছেন? না হলে এতক্ষণে পুলিশ এসে মোটামুটি সবাইকে নিয়ে যেত। আমরা এই আপনার সম্মানের কথা ভাবনা চিন্তা করে ওই কাজটা করিনি, আর উল্টো আপনি আমাদের উপরে গরম মারছেন। আপনার কিন্তু এটা করা একদম ঠিক হয়নি। তাহলে কি করব দাদা, আপনি বলুন, আপনি বলুন কি করব? এই ছেলেটাকে জন্ম দিয়ে মোটামুটি আমি অনেক বড় পাপ করেছি, সেটা আজকে বুঝতে পারছি, বুঝতে পেরেছেন? হ্যাঁ, জন্মর পর থেকে শুধু জ্বালাচ্ছে আর জ্বালাচ্ছে। কলেজে যায় কমপ্লেন, স্কুলে গেলে কমপ্লেন, কোনো জায়গা থেকে এমন নেই যে তার প্রশংসা পেয়েছি, বুঝতে পেরেছেন? এমন জায়গায় চাকরি দিয়েছি, মোটামুটি খুব কষ্ট করে আমি যেই কোম্পানিতে মানে কি ফোকাস্টিং গ্রুপে চাকরি করতাম, অনেক কথাবার্তা স্যারের সঙ্গে বলে স্যারের পায়ে হাতে ধরে একটা চাকরির ব্যবস্থা করে দিয়েছিলাম। সেইখানেও সে ফ্রড করে টাকার লেনদেনে হেরফের করে মোটামুটি কোম্পানি থেকে রাস্টিকেট হলো। তারপরে আপনার মেয়ের সঙ্গে দেখা হলো, তারপরে আপনার মেয়ের সঙ্গে ভালোবাসা উষা করে মোটামুটি আপনার কোম্পানিতে ঢুকলো। আপনার কোম্পানিতে ঢুকেও মোটামুটি শান্তি হয়নি, এখানেও ফ্রড শুরু করেছে। তারপর শেষকালে কি হলো? হ্যাঁ, মোটামুটি জেল, জেলেই হলো তার শেষ দিশা, বুঝতে পেরেছেন? কি আর করবো বলার আর কিচ্ছু কায়দা নেই। এখন নাকি আপনারা বলতেছেন আরও 51 কোটি টাকার ফ্রড করেছে। এগুলি শুনে একটা বাবা হিসাবে কি থাকা যায়? আপনি বলুন স্যার, বলুন।
কাকা, আপনার কষ্ট আমি বুঝতে পারছি, কিন্তু মোটামুটি এখন কি করবেন বলুন? আপনার ছেলে এরকম একটা অকর্ম করেছেন, তা মোটামুটি আর কি আর করা, এখন তো আমি আপনি কিচ্ছু করতে পারবো না। এখন যদি কষ্ট করে মোটামুটি আপনি আমাদেরকে ওই অ্যাড্রেসটা দিতে পারেন যে জানু দাস কোথায় থাকে, হ্যাঁ, তাহলে ওখানে গিয়ে আমরা একটু কথা বলে দেখতাম আর কি।
সেটা না হয় দিয়ে দিলাম, কিন্তু আমার বন্ধু যে জানু দাস, ও তো গত হয়েছে, গত 2 মাস আগে তো মারাই গিয়েছে। কার সঙ্গে গিয়ে কথা বলবা?
হ্যাঁ জানি তো, আপনার বন্ধু যে জানু দাস উনি তো মারা গেছেন যে এটা জানি, এই কথাটা আপনার ছেলেও বলেছেন। কিন্তু মোটামুটি ওই জানু দাসের ছেলে নাকি একজন আছে, ওনার সঙ্গে গিয়ে একটু কথা বলে দেখি কিছু করা যায় কিনা না। হ্যাঁ, আফটার অল জানেনই তো এতগুলি টাকা ছাড়া যায় না, তো একটু গিয়ে কথা বলে দেখতেই তো হবে নাকি।
হ্যাঁ, এটা তো অবশ্য কথা ঠিক বলেছ। আচ্ছা দাঁড়াও, আমি অ্যাড্রেসটা দিচ্ছি।
ওকে ওকে।
কি হয়েছে রতনবাবু, আজকে আপনি আমাদেরকে এরকম গ্রামের মোড়ে ডাকলেন যে, রাস্তার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার কি কথা? আসুন মোটামুটি একটা জায়গায় বসে কথা বলি।
না না, বসা যাবে না, এখানে এসেছি একটা কারণ আছে। ওই যে আপনি ডকুমেন্ট দিয়েছিলেন না, খালি ডকুমেন্টপত্রতে সই করানোর জন্য কাজটা হয়ে গেছে, বুঝতে পেরেছেন? মোটামুটি এখানে এসে এই কথাগুলি বলছি কারণ আমার উপরে অনেকের সন্দেহ হয়ে গেছে যে মোটামুটি আমি কোনো ভুলভাল কাজ করছি, বুঝতে পেরেছেন? তার জন্য এখানে ডেকেছি যাতে করে কেউ সন্দেহ করে না।
কি বলছেন কি, সন্দেহ হয়ে গেছে মানে? কার? টুবলুর সন্দেহ হয়ে গেছে? হ্যাঁ, মোটামুটি কিছু উল্টাপাল্টা হয়েছে নাকি? হ্যাঁ।
আরে না না, টুবলুর সন্দেহ হয়নি। টুবলু মোটামুটি যা বলবো এটাই ধরে নেবে, বুঝতে পেরেছেন? টুবলুর মাথায় অত প্যাচ নেই। ওই প্যাচটা হচ্ছে গিয়ে টুবলুর বন্ধু ওই যে নারায়ণ হারামজাদা বুড়ো, ওটা হচ্ছে গিয়ে পাক্কা খুঁটি, বুঝতে পেরেছেন? ওটা খুঁটির থেকে খুঁটি বের করে দেয়। ওটা ধরে ফেলেছে যে মোটামুটি ব্ল্যাঙ্ক কাগজে সই করা ঠিক নয়, হেমকা ডেমকা কত কি, বুঝতে পেরেছেন? ওই সেইখানে যদি আমি না থাকতাম না, আমি ভুলভাল বুঝিয়ে মোটামুটি টুবলুকে দিয়ে সইটা করে ফেলেছি, বুঝতে পেরেছেন? ইমোশনাল ব্ল্যাকমেলও করেছি। আর আমি যদি ওইখানে না থাকতাম তাহলে হয়তো বা মোটামুটি ওই কাগজটায় সই হতো না।
যাক, অন্তত পক্ষে কাগজটাতে তো সই হয়েছে নাকি? সই তো করা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই কাগজে সই হয়ে গেছে, ওটা নিয়ে আপনার চিন্তা করতে হবে না।
তাহলে দিন কাগজগুলি কই?
এই তো দাঁড়ান দিচ্ছি। হে নিন, একবারে ঘুনে ঘুনে চেক করে দেখুন সব সই ঠিক আছে কিনা না। একবারে পাক্কা ম্যাগনিফাইং গ্লাস দিয়ে আমি মোটামুটি তদন্ত করেছি, বুঝতে পেরেছেন? মোটামুটি কোনো ভুল নেই, আপনিও একবার চেক করে নিন।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। বলছি কি লালবাবু, একটু ভালো টিকে চেক করুন সব সই ঠিক আছে কিনা না। হ্যাঁ হ্যাঁ, করছি করছি। একটা, দুইটে, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। হ্যাঁ ঠিক আছে, ঠিক 7টা সই করা হয়ে গেছে। হ্যাঁ, এখন বাকি কাজ আমাদের। হ্যাঁ রতনবাবু, সব ঠিক আছে, পুরো 7টা সই 7টা করা হয়ে গেছে। ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। মোটামুটি আপনি একটা অনেক বড় কাজ করেছেন।
না না, ধন্যবাদ কিসের? আপনি আমাকে টাকা দিয়েছেন, টাকা দিয়ে মোটামুটি যেই কাজ করার জন্য বলেছেন এটাই করেছি। মোটামুটি আরও অন্য এরকম কাজ থাকলে আমাকে বলবেন যে সই করানোর জন্য সইয়ের বিনিময়ে টাকা দেওয়া হয়, বুঝতে পেরেছেন? ওরকম ধরনের কাজ আমি অনেক পছন্দ করি, আমাকে দেবেন, আমি খুব আরামসে মোটামুটি আপনার কাজ করে দেবো। শুধু টাকার অ্যামাউন্টটা একটু মোটামুটি মাথায় রাখবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, আরে বলবো না কেন, 100 বার বলবো। আপনিও তো সুন্দর করে আমাদের কাজটা করে দিয়েছেন, তা বলবো না? আচ্ছা বলেন তো, মোটামুটি আমাদের অর্ডারের কি হয়েছে, বাকি মাল কবে পাবো?
এই তো আজকে বিকেলের ভিতরেই পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। মোটামুটি সব রেডি হয়ে গেছে, তৈরিও হয়ে গেছে। এই যে সকালবেলা সই করানোর জন্য টুবলুর বাড়িতে গিয়েছিলাম, তখন টুবলু আমাকে ফ্যাক্টরিতে ঢুকিয়ে মোটামুটি দেখিয়েছে, বুঝতে পেরেছেন? আপনার দেওয়া অর্ডার সব মাল সব ম্যানুফ্যাকচার হয়ে গেছে, এখন শুধু মোটামুটি গাড়িতে আনলোড করে নিয়ে আসার পালা। এই তো এখন এখান থেকে আমি ডাইরেক্ট টুবলুর বাড়িতে যাব, গাড়ি একটা টেম্পো একটা নিয়ে যাব, আর সব পেটি মোটামুটি টেম্পোর মধ্যে লোড করে নিয়ে আসবানি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে নীলবাবু এই রতনবাবুর বাকি টাকাগুলি দিয়ে দিই নাকি? মাল তো বিকেলবেলা পেয়েই যাব। হ্যাঁ হ্যাঁ, দিয়েই দিন, মোটামুটি টাকা পয়সার ঝামেলা শেষ করে নেওয়াই ভালো, পরের দিকে টাকা পয়সা খরচা হয়ে গেলে আর এক ঝামেলাতে পড়বো। দিয়ে দিন দিয়ে দিন, ওনার পাওনা টাকা দিয়ে দিন, আর বিকেলবেলা তো মাল পাচ্ছি। ওকে ওকে, এই নিন রতনবাবু আপনার মোটামুটি মালের বাকি টাকাগুলি, এগুলি অ্যাডভান্স হিসেবে রেখে দিন, বুঝতে পেরেছেন? আর বিকেলে যখন মালটা দেবেন, মালের সঙ্গে মোটামুটি একটা জিএসটি বিল ধরিয়ে দেবেন, বুঝতে পেরেছেন? একবারে হিসেব চুকি মুখে যাবে।
সেই বিল না হয় আমি মোটামুটি লিখে দেবো, কোনো অসুবিধা নেই, কিন্তু টাকা এখন দেওয়ার কোনো প্রয়োজন নেই। আগে মালটা ডেলিভারি দেই, তারপরে টাকা দেন।
আরে বাবা, আপনার সঙ্গে কি আমাদের টাকার সম্পর্ক শুধু নাকি? হ্যাঁ, আমাদের একটা রক্তের সম্পর্ক হয়ে গেছে না, একটা আচার বিচারের সম্পর্ক হয়ে গেছে না? হ্যাঁ, মোটামুটি এতদিন হয়ে গেছে, এত সময় হয়ে গেছে ব্যবসাতে লেনদেন করছি, শুধুমাত্র টাকার সম্পর্ক রাখার জন্য নাকি? আরে ধরুন তো, ধরুন টাকাটা ধরুন আগে। মোটামুটি আপনি তো মাল দেবেনই বলছেন, তা আপনাকে কি বিশ্বাস করতে পারবো না? অবশ্যই পারবো।
সত্যি লালবাবু নীলবাবু আপনারাও পারেন বটেন, মোটামুটি এত বড় ব্যবসায়ী হয়ে আমার মতো ছোট্ট একটা ব্যবসায়ীর সঙ্গে ব্যবসা করছেন তো করছেন, তার সঙ্গে করে এরকম করে ভালো ব্যবহার মানে কোনোদিনও আমি আশাও করিনি। আপনারাও পারেন বটেন, আপনাদের মন অনেক বড়।
আরে না না, সেটা কোনো ব্যাপারই না, ওই আর কি একটু একটু আর কি, মানে ব্যবসার মধ্যে সবসময় টাকা পয়সা দেখলে হয় না, বুঝতে পেরেছেন? মানুষের মনও দেখতে হয়, আচার বিচারও দেখতে হয়, একজন আরেকজনের সঙ্গে সম্পর্ক কীরকম করে বিল্ড আপ করতে হয় সেটাও জানতে হয়, বুঝতে পেরেছেন?
আচ্ছা ঠিক আছে লালবাবু নীলবাবু, এবার আমাকে যেতে হবে, মোটামুটি টুবলু কাকার বাড়িতে গিয়ে মালগুলি উঠাতে হবে, ওনাকেও পেমেন্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে ওই কথাই রইলো। মোটামুটি আপনি আজকে বিকেলে যদি না পারেন তাহলে কালকে দেন, কোনো অসুবিধা নেই, অত তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, বুঝতে পেরেছেন? এক রাত্রিতে কোনো ফরক পড়বে না। আপনি বরঞ্চ আজকে মোটামুটি আপনার ওখানে মালটা উঠিয়ে রাখবেন, কালকে আমরা টেম্পো নিয়ে আসবো, আপনার বাড়ির থেকে একবার সব মাল একসাথে করে নিয়ে যাবানি।
বা তাহলে তো ভালোই হলো, এরকম হলে তো আমারও সুবিধা হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে ওই কথাই রইলো, কালকেই আপনি গাড়ি নিয়ে আসবেন, আপনি মোটামুটি আমার ঘর থেকে এসে সব মাল নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। আমি আজকে বিকেলে টুবলু কাকার এখান থেকে আমার ঘরে সব মাল নিয়ে আসবানি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বলছি নীলবাবু, এই যে ভদ্রলোকটা যাচ্ছে, বলেন তো কে যাচ্ছে? কেন, রতনবাবু আমাদের সাপ্লায়ার। না, এটা রতনবাবু না, এটা রতনবাবুর বেশভূষায় পাক্কা একটা বুড়বক, বুঝতে পেরেছেন? পাক্কা একটা আরুয়া, মাথায় বুদ্ধি শুদ্ধি বলতে কিছুই নেই। মোটামুটি আমরা যা বলছি শুধু বিশ্বাস করে যাচ্ছে। আপনি চিন্তা করেন, ওকে শুধু একবার করে বলেছি যে সরকারি কাজ কাজ হতে অনেক সময় লাগে, ওটা মেনে নিল, ব্ল্যাঙ্ক কাগজে সই করে নিয়ে আসলো। এর মতো বুড়বক আর মাথায় আছে নাকি এই দেশে পাবেন না, বুঝতে পেরেছেন?
দাদু, ও দাদু, এই বাড়িটা কেমন লাগলো বলো তো?
এটা বাড়ি নাকি রে? এটা তো রাজপ্রাসাদ মনে হচ্ছে, এত বড়। তোরা কি এই বাড়িতে থাকিস নাকি?
হ্যাঁ বাবা, আমরা এই বাড়িতেই থাকি। ওরকম আরো 4-5টা বাড়ি আমাদের এই শহরে আছে, বুঝতে পেরেছো? তুমি তো জানো আমরা অনেক টাকা আলা, বুঝতে পারলা? সেন কেমিক্যালের ওনার আমরা, মোটামুটি টাকার অভাব নেই। আর এরকম 4-5টা বাড়ি আরো আছে, বুঝতে পেরেছো?
কি বলিস রে, চার পাঁচটা এরকম আরো বড় বড় বাড়ি আছে? হ্যাঁ, তাহলে তো আমাকে কটা দিবি? হ্যাঁ, তুই যে আমাকে প্রমিস করেছিস আমার জন্মদিনে তুই আমাকে উপহার হিসেবে বাড়িটা গিফট করবি, আমার নামে ট্রান্সফার করবি, তা মোটামুটি আমার জন্মদিন তো কালকে বাদে পরশু দিনই, তা কবে করবি ট্রান্সফার?
করবো করবো, তুমি চিন্তা করো না, দিয়ে দেবো দিয়ে দেবো। মোটামুটি আসো ঘরে আসো, আগে আসো ঘরে পা ফেলো, তারপরে দেখি কি করা যায়।
হ্যাঁ হ্যাঁ, ঘরে তো যেতেই হবে, এত বড় বাড়ি বলে কথা। তুই আমার মেয়ে, মোটামুটি আমার নামে শেষকালে এত বড় বাড়ি ট্রান্সফার করবি, তা তোর মতো মেয়ে হয় নাকি? কোন সাত কপালের ভাগ্য বল, একটা পুণ্য কাজ করেছি হয়তোবা তুই আমার ঘরে জন্ম নিয়েছিস। আমার কপালটা দেখ, মোটামুটি কি আর বলবো, বলার আর কোনো মোটামুটি চান্সই নেই। হ্যাঁ, আমার মেয়ে আমাকে এত বড় বাড়ি জন্মদিনে উপহার দিচ্ছে, মানে আমার খুশিতে আকুল ব্যাকুল হচ্ছি আমি।
হও হও, খুশিতে আকুল ব্যাকুল হও। যখন জানতে পারবা তুমি এই বাড়িতে ভাড়া থাকতে এসেছো, তখন বুঝতে পারবা কোন দিকে ধুমা বেরোয়, মোটামুটি বুঝবা।